Guys কি দিছে আমাদেরকে এটা?
আজকে তোমাদের এই বিদায় প্রোগ্রামে।
ভিডিও শুট হবে, ফটো শুট হবে, তো আমরা এখানে আসলাম, সবাই রেডি হচ্ছি কারণ আমাদের এখন ভিডিও শুট হবে। ফাইনালি আমরা গেঞ্জি পরে নিছি, ভিউটা খুব সুন্দর দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। সবাই আমরা সাদা গেঞ্জি পরছি আমাদের ICT POINT থেকে। জাস্ট দেখেন লোগোটা কি সুন্দর। Hey guys, welcome back to my YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। প্রায় বহুদিন পর আমি আমার ব্লগ স্টার্ট করলাম, তা আবার অনেকদিন পর। আর এখন আমি আছি বিরলে, বলতে গেলে আমাদের কোচিংয়ের সামনে। আর এখন থেকে আমি আমার ব্লগ স্টার্ট শুরু করে দিছি। বলতে গেলে আমাদের আসার কথা ছিল 8:30টার মধ্যে, আর আমরা চলে আসি প্রায় 9টার মধ্যে। তো দেখি ভিতরে যে কি হয় আমাদের কোচিংয়ের সামনে, যেহেতু চলে আসি এখন ভিতরে ঢুকবো, ভিতরে ঢোকা হয় নাই। আজকে আমাদের বিদায় অনুষ্ঠান হবে HSC Batch 2025, বলতে গেলে সাংস্কৃতিক অনুষ্ঠান, আমাদেরকে বিদায় দিবে। তো তার জন্য আমাদের এখানে অনুষ্ঠান করা হচ্ছে। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সেগুলো আপনাদেরকে শেয়ার করব, আপনারা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আশা করি সবাইকে ভালো লাগবে। তো বেশি বেশি ভিডিওটা সবাই শেয়ার দেন যেন সবাই দেখতে পারে। তো বেশি কথা না বলে তাড়াতাড়ি চলেন ভিতরে গিয়ে দেখাচ্ছি কে কে আসছে আমাদের কোচিংয়ে, পোলাপানগুলো সবাই আসছে কিনা, তো সেগুলা আপনাদেরকে দেখাবো। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই যে গাইস আমার বন্ধুগুলো চলে এসেছে এরা সকাল সকাল।
আর কোচিংয়ের গেটের সামনে দাঁড়িয়ে আছে আমাদের ICT POINT কোচিংয়ের প্রধান শিক্ষক MD Parvez Ali sir.
আর এই যে বন্ধু আমার চশমা পরে আসছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আমাদের বেস্ট ফ্রেন্ড এখানে আসলাম খালি।
এখন আসলা তো কি অবস্থা তোমার?
ভালো আছো ভাইয়া?
হ্যাঁ, কখন আসছো?
এই আসা আমাদের 1 ঘন্টা হয়ে গেল, তাহলে তোমার খোঁজ খবর নাই বান্ধবী।
ও হ্যাঁ দোস্ত, কখন আসছো?
এখানে আসলাম।
আর আমাদের বন্ধু চলে আসছে, এই যে বন্ধু আমার চলে আসছে। হ্যাঁ বন্ধু, কি অবস্থা?
Hi, hello, how are you?
কখন আসলা? এখন আসলে না?
হ্যাঁ, আসলাম মাত্রই।
এইদিকে চলে আসছি বন্ধু।
ভালো আছো সানি ভাই?
হ্যাঁ ভালো আছি। আর বন্ধু আমার সেই গেটআপ নিয়ে এসে দেখতে পাচ্ছেন, একদম পাঞ্জাবি পরে একদম বোর সাজিয়ে আসছে।
ভুল করলাম নাকি আমি? পরে আসি, আমার বিয়ে হবে আজকে। শোনো, মনটা করে দিবে। সবাইকে দোয়া রাখতে বলো, আজকে আমার শুভ কাজ, শুভ দিন হতে যাচ্ছে।
বন্ধুর জন্য সবাই দোয়া করবেন, নতুন যাত্রা শুরু হবে আজকে থেকে।
হ্যাঁ,
বন্ধুর
এই গাড়িটা নেওয়ার শখ আছে কিন্তু মোর।
কি বলো, এই বাইকটা নিবে তুমি?
জি, আমার এটা খুবই শখ, আমার যেন পূরণ হয়। তোমার বন্ধুদের বলো একটু করে দান করার করতে আমাকে।
এই বন্ধু আমার এই বাইকটা নিবে, সবাই সাহায্য করবেন। বন্ধু এই বাইকটা নিবে আর কি। আর থেকে আমার বন্ধুগুলো একে একে আসতেছে সবাই, যে দেখতে পাচ্ছেন সবাই চলে আসে, দোস্ত চলে আসে।
এই বন্ধু,
কি অবস্থা দোস্ত? ভালো? আর দেখতে পাচ্ছেন এখানে গাইস কে কি পরে আসছে সেগুলো নিয়ে ওরা গবেষণা করতেছে। সবাই চশমা পরে আসে, আমি চশমা পরে আসি নাই। সবাই এখানে একসাথে হয়েছি, সব পোলাপান আমরা এখানে আছি সবাই মিলে একদম। দেখেন যেতগুলো পোলাপান যাবো আমরা সবাই এখানে আছি। এ কি দেখো তুমি ওইদিকে দোস্ত, কি দেখো ওইদিকে? কিছু কও।
কি বলবো আমি?
কখন আসলা? হ্যাঁ
কালকে আসি।
বন্ধু আমার চশমা পরে নিছে।
না, আমরা মূর্খ সুরক্ষ মানুষ।
আর যেগুলো লেডিস ছিল সবাই ওরা চলে গেছে বাইরে, আর আমরা পোলাগুলো সবাই আছি ভিতরের মধ্যে। আর থেকে আরেকটা মজার বিষয়, আমাদের অটোগুলো দেখেন কতগুলো অটো আসছে, প্রায় বলতে গেলে 8টা অটো আসছে। আমরা এখন সবাই মিলে অটোর মধ্যে চলে যাব। বলতে গেলে সব অটোর মধ্যে মেয়েগুলো বসে পড়েছে, আমরা কোথায় বসবো ছেলেগুলো জানি না, এখনো দেখি কোথায় বসতে পারি। যা হোক গাইজ, একটা অটো পাইছি, এই যে আমরা তিনজন আছি এখানে, তো বসে পড়ি। ওইদিকে যাও একটু, সবাই চলে এসছি আমাদের পোলাপান। ভাই রে ভাই, ছোট একটা অটো, জায়গা নেই অটোর মধ্যে। দেখেন ভাই 6জন বসি এই ছোট অটোর মধ্যে, 6 জন ভাই, এই সামনে একজন বসবে, প্রায় বলতে গেলে 7 জনের মতো। আর আমাদের অটো ছাড়িয়ে দিছে, আমরা এখন যাচ্ছি আমাদের গন্তব্য জায়গায়, যেখানে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, একদম বিদায় অনুষ্ঠান ফাটাফাটি হবে, তো সেখানে যাচ্ছি সবাই মিলে। ফাইনালি আমরা চলে আসছি জীবনমহল পার্কে। আমাদের এই জায়গায় আমাদের অনুষ্ঠান আয়োজন করা হয়। সবাই চলে আসছি, এই যে বন্ধু আমার, সবাই দেখেন সামনে জীবনমহল পার্ক। তো যেহেতু আমাদের জীবনমহল পার্কে আমাদের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, তো আমরা এখানে আসছি, আমাদের স্থান ছিল এখানেই। আমরা ভিতরে প্রবেশ করতেছি, চলেন তাড়াতাড়ি চলেন, ঢুকি একে একে। গাইস জীবনমহল পার্কে আমরা প্রবেশ করলাম। বন্ধু আমার আগে ঢুকছে না বন্ধু?
হ্যাঁ বন্ধু, আগে ঢুকছি।
হ্যাঁ এই যে দেখেন, আমি হচ্ছে 5 নাম্বারে আর কি ঢুকলাম। মানে এখানে তুমি আসতে চাইছিলা?
হ্যাঁ, চাকরির জন্য আসতে চাইছিলাম, কিন্তু বললো 6000 টাকা মাস, ওই জন্য চলবে না।
ও বন্ধু আমার এখানে আসতে চাইছিল চাকরির জন্য, তো বলছে নাকি 6000 টাকা মাস, তো তার জন্য আসেনি আর কি। আর আমাদের যেহেতু গার্লফ্রেন্ড নেই গাইস, তো আমরা প্রায় বহুদিন পর আসি এই পার্কের মধ্যে। আসলে আমাদের সেরকম আসা হয় না। দোস্ত তুমি আসো?
না।
এই দোস্ত আসে না, মানে আমাদের সেরকম প্রয়োজন হয় না। যাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে তারা আসবে এখানে এই পার্কের মধ্যে। আর আমাদের যেহেতু নাই, আর যেহেতু আমাদের কোচিং থেকে আমাদের অনুষ্ঠান এখানে আয়োজন করছে, তো সেই আমরা এখানে চলে আসি। বলতে গেলে যখন আমি আসি তখন কিন্তু এটা ছিল না, যেটা এখন দেখলেন। এইদিকে আমাদের ডেকোরেটর এই যেগুলো সিস্টেম করছে সেগুলো এইদিকে, আমরা এইদিকে আসি, ওইদিকে একটু পরে ঢুকবো আর কি। এখানে আসার সঙ্গে সঙ্গে আমার বন্ধুগুলা ওরা ছবি নিয়ে ব্যস্ত হয়েছে। এই যে দেখেন সেলফি তোলাতে নিয়ে ব্যস্ত, এইদিকে দেখছি বন্ধু আমার এইদিকে ছবি তোলা নিয়ে ব্যস্ত।
ওইদিকে ক্যামেরাম্যান।
আমাদের কয়েকটা পোলা বানাইছে এখানে, আর বাকিগুলো তো কয়ে গেছে আমরা নিজেও জানি না। চলে আসলো এখন, এই যে দেখতে পাচ্ছেন ভাইয়ারা, এই যে দেখেন বন্ধু আমার শর্ট নিচ্ছে, শর্ট কিন্তু হুড়া কাছে পোলের সাথে। গাইস গাইস আরেকটা মজার বিষয় হচ্ছে গাইস, এই যে দেখেন পোলাপান এখানে সবাই আসে, ওরা সেলফি নিয়ে ব্যস্ত এখানে, আর এদেরকে খুঁজে বেড়াচ্ছি পাই না আমি। ভাইয়েরা সবাই সেলফি নিয়ে এখানে ব্যস্ত। ওইদিকে যাবো, ওইদিকে একটু ঘোরাঘুরি করবো। That's it guys. আর হচ্ছে এখানে বলতে গেলে আরও ডেকোরেশন খুব উন্নত করছে। জাস্ট দেখেন গাইস সামনে কি সুন্দর একটা ডেকোরেটর করছে। মানে যখন আমি আসি তখন কিন্তু এগুলো ছিল না, এখন এগুলো তৈরি করছে। আর সামনে দেখেন আমাদের পোলাপান ভাইয়া সামনে, আমাদের বড় ভাই। তো চলেন গাইস সামনে ঢুকবো, রাক্ষসের মাথা দিয়ে ওই পাশ দিয়ে বাইরাবো। স্ট্যান্ডের ফোন কই বাতি চলে তো, এই যে ভাইয়া এখানে। তো আমরা এখন সামনে ঢুকবো, রাক্ষসের মাথা দিয়ে ওই পাশে বাইরাবো আর কি। ভাইয়া কি বলে তো সমস্যা নেই ভাইয়া, দিব, সমস্যা নেই, দিব, সমস্যা নেই, দিব। এই যে আমরা ঢুকে পড়লাম রাক্ষসের মাথায়। গাইস আমরা এখন রাক্ষসের মাথার ভিতরে আছি, আর পিছনে দেখতে পাচ্ছেন আমরা পিছনে সবাই আছে, সামনে যাচ্ছি। এই যে গাইস দেখেন আমাদের জীবন মহলের ডেকোরেটর, জাস্ট ভিউটা দেখেন খুব সুন্দর। বলতে গেলে আমাদের জীবন মহল পার্ক এখন হয়ে গেছে ভাই কাপাল, কাপাল ছাড়া কথা নাই। আর ভাই সিঙ্গেল আসলে এখানে আবার অন্যরকম হয়ে যাবে আর কি। তো অবশ্যই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে আসবেন এই পার্কের মধ্যে, তাছাড়া ভাই নিষ্পাপ। গাইস ফাইনালি আমরা চলে আসি যেখানে আমাদের প্রোগ্রাম হবে সেখানে আমি চলে এলাম। চারপাশটা একটু ঘুরে শেষ করলাম বলতে গেলে। আর যে পরিমাণ ভাই গরম করতেছে, মানে প্রচুর একটা পেরা খাওয়া লাগতেছে এই গরমের মধ্যে। তো ভিতরে যেহেতু ভাই ফ্যান আছে, ভিতরে এখন ঢুকবো, চলেন ভিতরে। আর ভিতরে আয়োজনটা মোটামুটি ভালো করেছে, বলতে গেলে ভালো হয়েছে আমার পক্ষ থেকে, মানে ভিতরে ডেকোরেশনটা সবচেয়ে ভালো হয়েছে। আমি দেখলাম তো ফেসবুকে, তো এখন দেখি ভিতরে গিয়ে চলেন। এখানে সবাই বসে আছে, এরা সবাই চলে আসে ভিতরে। আর আমি কিন্তু জানতাম না ভাই, এদেরকে আমি খুঁজে বেড়াচ্ছি, মানে খুঁজে পাচ্ছি না, এরা যে ফ্যানের এখানে আসে বসে আছে আমি জানি না নিজেও। জাস্ট দেখেন গাইস, সুন্দর একটা ডেকোরেশন করেছে ভিতরে। আর এখানে এরা বসে বসে গল্প করতেছে। আর আমাদের প্রোগ্রাম এখনো শুরু হয় নাই, বলতে গেলে এখনো দেরি আছে। যখন শুরু হবে তখন আপনাদেরকে দেখাবো যে আমাদের প্রোগ্রামে স্টুডেন্ট কেমন হয়েছে। বলতে গেলে মোটামুটি প্রায় 100 জনের উপর আমাদের প্রোগ্রামে। আর তো গাইস আমাদের এখন গেঞ্জিগুলো দিয়ে দিচ্ছে, আমাদের রেগ ডে পালন করবো সেগুলো গেঞ্জি দিয়ে দিচ্ছে। আর ওদের সাউন্ড সিস্টেম চেক করতেছে। আর আমরা এখানে সবাই বসে আছি, আমাদের অনুষ্ঠান কিছুর মধ্যে শুরু হয়ে যাবে। আমরা সবাই বসে আছে এখানে, এখানে লেডিস এখানে গেঞ্জি দিচ্ছে, এই সবাই বসে আছে এখানে। তা আমাদের গেঞ্জি এখন দিয়ে দিচ্ছে, তো আমরা নেই গেঞ্জিগুলা, তারপর আপনার সাথে দেখা হচ্ছে। সবাই গেঞ্জি পরে আছে, আমরা রেডি হয়ে গেছি একদম ফুল ফিল। তো আমাদের এখন ভিডিও শুরু হবে। আমরা সবাই এখানে গেঞ্জি পরে নিছি, আর লেডিস ওইদিকে, তো ওদেরকে দেখাবো না, আমরা থাকি। গাইস যে পরিমাণ রোদ করতেছে, এই রোদের মধ্যে আমাদের নাকি শুট নিবে ভাই। এটা তো জীবনে 12টা বাজে গেছে, তারপর আরো 24টা বাজে যাবে। শুরু হবে, আমরা এদিকে আসলাম, প্রায় অনেকক্ষণ ধরে এখানে আছি। ভিডিও শুট হচ্ছে সামনে, ভিডিও শুট। এই যে পোলাপান, এই কয়েকটা মাত্র, এই যে কয়েকটা পোলাপান। তো এখন দেখি কি হয়। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও শুট নিচ্ছে, তারপর শেষে যাব আমরা ছেলেগুলো।
ভালো কোনো জায়গায় বসে
আগস্টটা পর্যন্ত আছি, হয়তো আগস্ট।
হবে জীবনেরও শুরু এবং সমাপ্তি আছে।
ফাইনালি গাইস আমাদের বিদায় অনুষ্ঠান শেষ, আমরা এখন রেগ ডে পালন করবো। That's it guys. আর দেখতে পাচ্ছেন সব কিছু একদম হয়ে গেছে কমপ্লিট। তো আমরা এখন বাইরে যাবো, হয়তো বাইরে গিয়ে আমাদের রেগ ডে শুট নেব। চলেন গাইস, আমরা এখানে সবাই বসে আছি প্রায় অনেকক্ষণ ধরে, প্রায় অনেকক্ষণ টাইম নিল প্রোগ্রাম শেষ করার। তো ফাইনালি আমাদের প্রোগ্রাম শেষ, তো আমরা এখন হয়তো বাইরে যাব, আমাদের রেগ ডে শুরু হবে এখন। আমাদের এখন ফটো শুট হবে। তো দেখতে পাচ্ছেন আমি একদম শেষে আসি, এইদিকে শেষে আসি। এখন লাইন ধরে দাঁড়াচ্ছে, আমাদের ফটো শুট হবে এখন। আর থেকে আমরা ওখানে প্রোগ্রাম শেষ করে আমরা এখন যাচ্ছি সামনে, সামনে আমাদের ভিডিও শুট আছে, তো সেখানে আমরা ভিডিও শুট নেব। তারপর হচ্ছে দেন ও ভাই এরা খাওয়া খাওয়াই শুরু করে দিছে, খাই আগে
আমার তোর খাওয়া দাওয়া সামনে আমার আবু
ওদেরকে নেওয়া যাবে না, লেডিস নো অ্যালাউ, আমার ক্যামেরা লেডিস নো অ্যালাউ। আমরা এখানে সবাই আসলাম, মানে বলতে গেলে আমাদের পোলাপানগুলো এখন আসে নাই, তো আমরা এখন ভিতরে ঢুকলাম গাইস, চলেন তাড়াতাড়ি। সামনে এরা চলে আসছে, আমাদেরকে না বলে এরা সামনে চলে এসেছে। ভাই কি একটা সুন্দর একটা প্রকৃতির ভিউ এখন, বলতে গেলে একদম অসাম ভাই, একদম বলার বাইরে। ভাই তোমার কি অবস্থা? এ আগাম চলে এসেছি আমার কাছে রে, এটা তো ভাই মানি না, মানবো না।
আমার অনুভূতি খারাপ বন্ধু।
এখন ওয়েদার কেমন সেই না, মানে একটা পাকা ওয়েদার ভাই।
ওসাম ওসাম।
এই ওয়েদারে ভাই একটা গার্লফ্রেন্ড যদি থাকতো সাথে কি একটা ফিলিংস হইতো, কিন্তু নাই ভাই, ঠাটা পড়া কপাল। ক্যামেরাম্যান এখানে আসতে বললো, তো সবাই চলে এসেছে আগে, তো দেখি কে কে আগে আসছে এখানে। এরা আসে এখানে দেখেন কি লাগাই দিছে, লেখালেখি দেখতে পাচ্ছেন, লেখালেখি শুরু করে দিছে। আর হচ্ছে guys, এইদিকে আসলাম, দেখতে পাচ্ছেন জাস্ট ভিউটা ওসাম বলতে গেলে। এখানে আমাদের ভিডিও শুট হবে, আমাদের ভিডিও শুট হবে, আমাদের অনেক ফটো শুট হবে এখানে, ভিডিও শুট হবে, ফটো শুট হবে। তো আমরা এখানে আসলাম, বলতে গেলে চারপাশের ভিউটা খুব সুন্দর দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন কি একটা সুন্দর ভিউ এখানে। তো যেহেতু এখানে আমাদের ভিডিও শুট হবে, তো দেখেন আপনারা সবাই শেষ পর্যন্ত। রোদের মধ্যে আমাদের ভিডিও শুট হবে, দেখেন কি পরিমাণ রোদ করতেছে এখানে, আমরা আসি সবাই। গাইস দেখতে পাচ্ছেন আমাদের অবস্থা পুরো একদম 12টা বেজে গেছে। আমরা সবাই মিলে আবির মাখামাখি লেখালেখি শুরু করে দিছি, দেখতে পাচ্ছেন সবাই লেখালেখি শুরু করে দিছে এখানে। দাদা এখানে বসেই আছে চুপচাপ, এই যে ভাইয়া এখানে, আর আমরা একদম সানি শুনে শেষ একদম ভূত। কি করো এখানে? হ্যাঁ তো গাইস দেখতে পাচ্ছেন গাইস আমরা এখন এটা ইয়ে করবো, শুট হচ্ছে এখানে। That's it guys, দেখেন সবাই শেষ পর্যন্ত। দেখুন গাইস এই রোদের মধ্যে ভাই ভিডিও শুট হচ্ছে আমাদের। গাইস কি দিচ্ছে আমাদেরকে এটা, সবাই সুন্দর দাঁড়িয়ে আছে। ফাইনালি আমাদের শুট শেষ, বলতে গেলে আমাদের সবকিছু এখন শেষ হয়ে গেছে। এখন যাবো আমরা খাওয়া দাওয়া করতে। এখন আছি টয়লেটের মধ্যে, আর এখানে আমরা এখন মুখ ধুতে আসছি। এই যে মুখ ধুচ্ছে পোলাপান, মুখ ধুচ্ছে এখানে দেখতে পাচ্ছেন। আমরা এখন টয়লেটের মধ্যে আছি, মুখটা ধুই তারপর ফ্রেশ হয়ে খাওয়া করার লাগবে খাওয়া। আমরা সবাই খাইতে বসি গাইস, দেখতে পাচ্ছেন আমরা সবাই খাইতে বসি এখন। আর আমরা এখন দেখতে পাচ্ছেন গাইস, প্যাকেটটা ওপেন করি, প্যাকেটের মধ্যে কি আছে দেখার লাগবে। ও মাই গড, শুধুমাত্র ভাত আর কিছু নেই। চিকেন রান ভাইয়া দিচ্ছে, ডাল ডাল আর ডিম দিচ্ছে। মিস্টেক গাইস। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর খাওয়া চলতেছে আমাদের, খাই আগে। এই যে গাইস রান। ফাইনালি গাইস বলতে গেলে আমাদের অনুষ্ঠান শেষ হইলো। আমরা অনেক ডান্স করলাম, অনেক নৃত্য করলাম সবাই মিলে। আর আমার গলার অবস্থা একদম 12টা বাজে গেছে। তো আমরা এখন চলে যাচ্ছি বাসায়, যেহেতু আমরা অনেকক্ষণে আসছি, বলতে গেলে সকাল দিকে আসছি, এখন বাসায় যাব, কারণ সারাদিন চলে গেলো এইভাবে। আর অবস্থা দেখতে পাচ্ছেন, গলাটা একদম শেষ হয়ে গেছে আমার। 2-3 ঘন্টা ধরে আমাদের ডান্স হইলো, এগুলো আপনাদেরকে দেখাই নাই, কিন্তু অনেক নৃত্য হইলো আর কি। আর এগুলো দেখালে কিন্তু আমি কপিরাইটে পড়বো, তো যার কারণে এগুলো দেখাই নাই, থাক এইভাবেই। এই যে সামনে যাচ্ছি সবাই আমরা, স্যার ম্যাডামগুলো সবাই সামনে, আর আমি সবার শেষে একদম বাইরে আছি। বাসায় যাওয়ার লাগবে, আমি বাইরে যাচ্ছি জীবনমহল পার্ক থেকে। আর এখানে সবাই আছে দেখেন, মানে আমাদের অটো এখনো আসে নাই, যখন আসবে তখন চড়বো আর কি। তোমার ফিলিংস কেমন হলো আজকে? তোমার ফিলিংস?
খুব ভালো।
এ দোস্ত, তোমার ফিলিংস কেমন হলো বিদায় অনুষ্ঠানের?
হ্যাঁ, অসাধারণ, অসাধারণ, তুলনা করা যায় না ভাই।
তোমার?
আজকের মতো কোনোদিন মজা পাই নাই, এটা হলো মেন কথা।
ধন্যবাদ। আমাদের অনুষ্ঠানের সাথে সাথে একদম বলতে গেলে সন্ধ্যা হয়ে গেছে, আর কিছুর মধ্যে সন্ধ্যা হয়ে যাবে। আর এখন বাজে প্রায় 5:30টার মতো। তোমার ফিলিংসটা কেমন হলো আজকে?
প্রচুর ভাইয়া, প্রচুর আনন্দ করছি।
খুব ভালো। তোমার ফিলিংস কেমন হলো আজকে? এই কেমন মজা করলা মার্কস? অনেক। তুমি কেমন মজা করলা? অনেক। এ তোমরা কেমন মজা করলা?
অনেক মজা হলো আজকে।
তো ফাইনালি গাইস আমরা অটো পেয়ে গেছি। আমরা যে অটো আসছিলাম ওই অটো পাই নাই, অন্য অটো চড়ে পড়ছি। আমাদের পোলাপানগুলো এখানে সবাই আছে। আর ভাই ঘেমে ঘুমে অবস্থা খারাপ, বাসায় গিয়ে গোসল করার লাগবে, আর কোনো কিছু ভালো লাগতেছে না। এখানে সবাই, ভাইয়া ওইদিকে।
ভিতরে আছে, ভিতরটা নিয়ে এসো।
Tata, bye bye, see you, আবার দেখা হবে। পরীক্ষার জন্য আমাদের জন্য দোয়া রাখবেন সবাই।
হ্যাঁ
হ্যাঁ, আমরা যাতে ভালোভাবে পরীক্ষা দিতে পারি, পরীক্ষার পর যাতে আমরা ভালো ভালো মেয়ে পড়ে যেতে পারি, এটা একটু সবাই দোয়া করবেন।
সবাইকে টাটা। আর একটা বিষয়, এই যে আমার বন্ধু বাইকে যাচ্ছে, বন্ধু আমার আমাকে ফেলে বাইকে যাচ্ছে, বন্ধু আমার আমাকে ফেলে। গাইস কত কষ্ট দেখতে পাচ্ছেন guys. I love you, I love you, I love you, I love you, I love you.